এই যে সাথী ফসল হিসেবে কলার বাগানের মধ্যেই আপনি সাথী ফসল হিসেবে লাউ করছেন, শসা করছেন।
লাগাই বুঝছেন, হ্যাঁ। এর আগেও মনে করেন যে সত্তর হাজার টাকা বেতন বিশ শতক ভর্তি নিই এ সাজিলেও
এই বিশ শতক জমি থেকে সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা বিক্রি করছেন।
সত্তর হাজার টাকা বিক্রি দিতেছেন লাউ বিক্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক ঢালে তিন পাখি, যেমন বলা যায় যে একটি জমিতে তিনটি ফসল কিভাবে চাষাবাদ করবেন এদিক দিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা একটা কলার জমি। এই জমিতে শহীদুল ভাই কলা রোপণ করছেন। সর্বপ্রথম কলা রোপণ করেছে। কলা রোপণ করার পনেরো থেকে বিশ দিন পর এই জমিতে দেখতে পাচ্ছেন মাঝখানে মাঝখানে যেটা বলা হয় চার ফিট পাঁচ ফিট পাঁচ ফিট পর পর প্রতিটা কলার সারির এক কলা, এই যে একটা কলার গাছ দেখতে পাচ্ছেন, একটা কলার গাছ, এই কলার গাছের পরবর্তী আরেকটা কলার গাছের মাঝখানে, এই যে মাঝখান, এই মাঝখানে দেখেন শসা গাছ রোপণ করেছে। ভাই যেভাবে চাষাবাদ করতেছেন অভিজ্ঞতা নিয়েছে। গত বছর উনি পঁচিশ শতক কলার জমিতে উনি কি করছেন, লাউ চাষাবাদ করেছেন। সর্বপ্রথম লাউ চাষাবাদ করে পঁচিশ শতক জমি থেকে সব খরচ বাদ দিয়ে সত্তর হাজার টাকার মতো ইনকাম করেছে শুধু এই লাউ থেকে। তাহলে বুঝতে পারছেন। এবার গত বছরের অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়েই উনি এবার কি করছেন, এই কলার জমিতে লাউ, শসা এবং কলা এই তিনটি ফসল একই জমিতে চাষাবাদ করতেছেন, যেটা হলো সাথী ফসল। কলার জমির মাঝে লাউ এবং শসা চাষ, বুঝতে পারছেন? তাহলে দেখতে পাচ্ছেন এই কলার এক এক লাইন এক লাইনে এটা হলো শসা, এই লাইনে শসা রোপণ করেছেন। একটা কলা গাছের মাঝ, দুইটা কলা গাছের মাঝখানে মাঝখানে করে একটা করে শসা গাছ রোপণ করেছেন। এই যে একটা সারি, তারপরের সারি যদি আমি দেখতে চাই, দেখেন এই সারিতে দিয়েছে লাউ। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে আপনাকে দেখানোর চেষ্টা করছি, আমার বাম পাশে এই সারিতে শসা, আমার এই যে আমি যে লাইনে দাঁড়িয়ে আছি বসে রয়েছি এই লাইনে লাউ, এবং পরের সারিতে এই যে দেখা যাচ্ছে ওই যে গাছ, ওই গাছটার আবার শসা। তার মানে দুই পাশে শসা, মাঝখানে লাউ রোপণ করেছেন, এই একই সাথে রোপণ করেছেন। মানে কলা গাছ রোপণের বিশ দিন পঁচিশ দিনের পরেই তার এই জমিতে শসা এবং লাউ একসাথে রোপণ করেছেন। এর মধ্যে সর্বপ্রথম তিনি হারভেস্ট করবেন শসা, তারপরে হারভেস্ট করবেন, এর মাঝে মাঝে আবার লাউ হারভেস্ট করবেন, তারপরে সর্বশেষ অবস্থায় তিনি কলা হারভেস্ট করবেন। একসাথে উনি একটি ফসলে এক ঢালে তিন পাখি মারার চেষ্টা করছেন। কীভাবে উনি একটি জমিতে দুইটি ফসল চাষাবাদ করে অনেক লাভবান হয়েছেন। ওপরে দেখতে পাচ্ছেন এটা মাচা রেডি করছে, যেহেতু গাছ অনেক বড়, প্রায় এক ফিট হয়ে গেছে। এক ফিট হওয়ার পর ওপরে দেখা যাচ্ছে এই যে মাচা, সুতা দিয়ে সুন্দর করে মাচা দিয়ে দিচ্ছে। এই দুইটা ফসল লাউ এবং শসা শেষ হওয়ার পূর্ব মুহূর্তে আবার কি করবে, শীতকালীন সময় যেটা ইয়া আসবে, সিম, এই সিম মাঝখানে মাঝখানে রোপণ করে দিবেন একই ফসল। তাহলে কি হচ্ছে, একটি জমিতে চারটি ফসল হচ্ছে, লাউ, শসা এবং সিম। ওদিক দিয়ে কলা তো থাকবেই। তাহলে ভাই অনেক লাভবান হবেন। কলা গাছ রোপণ করে কতদিন পরে এই চারা বীজটা দিচ্ছেন?
এই বিশ পঁচিশ দিন পরে।
কলার গাছ রোপণের বিশ পঁচিশ দিন পরেই আপনি এই সাথী ফসল হিসেবে যে লাউ শসা দেখতেছি এগুলো বীজ রোপণ করছেন। রোপণ করে আজকে গাছ যখন বের হয়েছে তখন মাচা দিয়ে দিচ্ছেন। গত বছরে প্রায় কয় শতক জমি জানো?
বিশ শতক।
বিশ শতক থেকে কত কত টাকা ইনকাম করছেন?
এটা এই এটা এই জায়গা না ওই জায়গা ওই খরচ খরচ বাদ দিয়ে তাও সত্তর হাজার টাকার মতো মনে করেন, সত্তর হাজার টাকা ছাঁচিলেও তো খুব ধরে বুঝছেন।
সমস্যা নাই, এক সব খরচ বাদ দিয়ে সত্তর হাজার টাকা ইনকাম করছেন।
আজ ওই বিষ
কোন বীজ, কি জাতের এটা
এদের সংজ্ঞা এটি ভরে আছে, বিশটা লাউ ঘরে সব লাউ স্যার।
দেখি? লালতীর সিট। হ্যাঁ,
আর আজ এটা হলো শশা,
এটা হলো শসা দিচ্ছেন,
খুব ভালো
শসা বারো মাসি। এটা এটা বারো মাসি লেখা দেখতেছি আমি।
সবসময় ধরে, সবসময় হয়
তাহলে শসা লাউ মিলে গত খালি লাউ দিছিলেন না শসা সহ দিছিলেন?
না। গতবার খালি লাই দিয়েছে,
লাউ দিয়ে সত্তর হাজার টাকা ইনকাম। যাক,
লাইয়ের দামও আছিল একটা করে লাউ পঁয়তাল্লিশ টাকা, মনে করেন যে বিয়াল্লিশ টাকা করে, চল্লিশ আটত্রিশের নিচে, মনে পঁয়ত্রিশটা বেশি নি করি, বেশি নি।
পঁয়ত্রিশ টাকা বেশি মানে হ্যাঁ, সেই সময় এই যে সামনে এখন সময় একটু দাম বেশি হবে।
ওইটা তরকারিতে দাম আছিল মনে করেন
তো এটা কয় শতক লাগাইছেন এবার?
হচ্ছে এটা তো বর্ষাকাল,
এটা কয় শতক হবে? এক বিঘা না দেড় বিঘা?
তাতে ওই ধরেন না
এক বিঘা,
ওই সঠিক পঁচিশ হাজার পঁচিশ ছাব্বিশ
পঁচিশ শতক। ও ওই পাশে গতবার যেটা দিছিলেন ওই পাশে লাগাইছেন,
না, ওটা অন্য আবাদ করছে,
অন্যবাদ করছেন। এগুলো কি কলা অনুপাম নাকি অনুপাম?
তাহলে অনুপম
যাই হোক, ভালো করছেন। গাছের এখন বয়স কত হচ্ছে এখন আনুমানিক? শসা গাছের
এক মাস হয়নি।
এক মাস হয় নাই, মাচা দিয়ে দিচ্ছেন। এটা কলা গাছের কোনো ক্ষতি হবে না এর এতে?
না কলা গাছ, কলা গাছ উঠে এই ফসল দুটো যাতায়াত করে না দেখে পাবেন এই।
কলা গাছের মতো কলা গাছ উঠবে। হ্যাঁ, না আমি এদিক দিয়ে যাতায়াত করি। আমি আর আগে আমরা রোপণ করার সময় দেখছি, আমি রোপণ করতেছি, আপনার ওয়াইফ সহ রোপণ করতেছেন একদিন।
হ্যাঁ হ্যাঁ,
কালকে যাওয়ার সময় দেখলাম যে আপনি এই যে সাথী ফসল করে আপনি সুন্দর করে ড্রেন টানে দিচ্ছেন, সুন্দর করে নালা করে দিলেন।
তাহলে পানি আসলে গড়ে চলে যাবি, ওরা জায়গা শশা তো পানি বাজার থেকে আবার
বুঝতে পারছি। আমি এর আগে কখনো দেখি নাই যে আপনি এই যে কলা গাছের মধ্যে সাথী ফসল হিসেবে শসা, লাউ এগুলো করা যায়।
এইবার দেখেন নি হাইতে বাজার হয় দেখেন নি।
হ্যাঁ, তাহলে অনেক লাভবান হতে পারবেন।
সত্যি না মনে করেন প্রথম জমি আমার আবাদ করা হচ্ছে, প্রথম জমি মনে করেন যে জমিওয়ালা তো আর টাকা ঘুরে দিবার লাগে, প্রথমের টাকা তো আর আগে নিয়ে এলে ধরেন মনে করেন কলা ঝরি আছে, মেলা বিপদ আছে, মনে করেন মাঝে ধরেন না
আচ্ছা আচ্ছা, তা তো তা তো অবশ্যই না। হ্যাঁ, এই যে এখান থেকে ওখানে রোপণ করছেন, কত দূর অন্তর অন্তর রোপণ করছেন?
ওই চার হাত অন্তর
চার হাত পর পর আপনি এই লাউ গাছ, শসা গাছ এটা দিয়ে দিছেন। হ্যাঁ
না, এর মধ্যে আবার এক সিস্টেম করে উঁচি বুঝছেন, লাইয়ের কাছে ডোকা দূরন্ত দেয় তো দুই সাইড দিয়ে শ্বাস মধ্যে দেয় লাউ,
হ্যাঁ, কিরকম? আচ্ছা ও, দুই পাশ দিয়ে শসা রোপণ করছেন, মাঝখান দিয়ে লাউ রোপণ করছেন।
হ্যাঁ
মানে শসা আগে আসবে, লাউ কিন্তু পরে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই
শসা শেষের দিকে লাউ শেষ, লাউ লাউ চলে আসবে, লাউ শেষ হবে কলা চলে আসবে।
মনে করেন যে হ্যাঁ এই
মানে এক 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 জমিতে তিন ফসল চাষাবাদ করতেছেন আপনি, মানে একই সময়ে, তাও এক একবার সার আলাদা করতে সার দিতে হয় না।
হ্যাঁ
মানে কৃষককে আমরা বলে থাকি যে যে কোনো ফসল করবেন তার মধ্যে অন্য ফসল, মানে ধরেন আপনি ইয়ে করলেন, আম বাগান করলেন, আম বাগানের মধ্যে আম বাগান কি ফেলে রাখবেন আপনি?
এই যে ইয়ে
মাঝখানে আদা হোক হলুদ হোক দিয়েছেও চাষাবাদ করতে পারেন, তাই না?
হচ্ছে
আপনি কলা বাগানের মধ্যে সাথী ফসল হিসেবে শসা এবং লাউ করছেন, আর অন্য কৃষক দেখে উদ্বুদ্ধ হয়ে তারাও কিন্তু চাষাবাদ করবে। হ্যাঁ,
মানুষ করছে যে শালা পাগলা, এটাও হবার না ওটাও হবার না।
<laughs> না না না, এটা ভুল, এটা ভুল ধারণা।
আমি আমি গতবার ওই টেস্ট করে বুঝছেন, টেস্ট করে দেখছি কোনো ক্ষতি হয় না, না কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, যাক মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ।
মনে করেন যে গাছের মনে গাছ উঠে চলে যায়, আর এই আবারটা শশা আর এই ছাঁচিলেও আর না কিছু ছাওয়া হয়, কোনো সমস্যা না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো অনেক ভালো।
তার কারণ যে পরীক্ষা করে তা বাদে মনে করেন উচিত করছি যে বৃষ্টির হাতত থেকে আর যদি এই গাছের যদি ব্যারাম বৃদ্ধি না হয়, আল্লাহ যদি হাতে মাথায় দেখেন আবার কাক হয়।
আচ্ছা, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি নতুন একটা উদ্যোগ নিয়েছেন। আমি আমি নিজেই মানে খুব খুশি হলাম যে এই গ্রামে আপনার দেখা দেখি অন্যান্য যদি কৃষক ভাই যদি চাষাবাদ করে এগিয়ে যাবে, কৃষি আরও সমৃদ্ধ হবে। হ্যাঁ, তো ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। আসেন। এবং এই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। এর এই জমির পরবর্তী আপডেট ভিডিও আসবে, আপডেট জানতে আমার এই চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যদি এখনও সদস্য না হয়ে থাকেন দয়া করে সদস্য হয়ে যাবেন। আর নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সর্বপ্রথম আপডেটটাই আপনার কাছে চলে যাবে। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।